Welcome to Bengal Top Vlog official YouTube channel. এখন আছি নসিপুর রেল ব্রিজের সামনে, একদম মুর্শিদাবাদের এইদিকে। আজকের এই লাইভ ভিডিওতে আপনাদের সঙ্গে দেখাবো এই নসিপুর যে রেল ব্রিজ, সেই রেল ব্রিজে যে কাজগুলো চলছে। তো প্রথমে আপনাদের দেখাই, এইখানে যে নসিপুর রেল ব্রিজ ঢুকতেই, মুর্শিদাবাদ স্টেশন থেকে নসিপুর রেল ব্রিজ ঢুকতেই সিগন্যাল বসছে। এটা দেখতেই পাচ্ছেন যে গত পরশু এই সিগন্যাল সিগন্যালের যে ফাউন্ডেশনের যে ঢালাইটা, সেটা দেখছেন কমপ্লিট হয়েছে। আর এই ঢালাই সিগন্যালের তলার দিয়ে যে পাইপ, সেটাও ভরে দেওয়া হয়েছে একদম কেবিল তার, যেটা মুর্শিদাবাদ স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মের পাশে যে বিল্ডিংটি নির্মাণ হয়েছে ইন্টারলকিংয়ের, সেখান থেকে সিগন্যাল সিস্টেম সব নিয়ন্ত্রণ হবে। একদম চলে আসছে সেই কেবিল তার, একদম লাইনের ধারে গর্ত করে সমস্ত সিগন্যাল বক্স এবং সিগন্যাল চলে আসছে সেই কেবিল তার। তো দেখতে পাচ্ছেন যে হুইল কাউন্টিং যে বক্স, অর্থাৎ এই যে সিগন্যাল বক্স, সেই সিগন্যাল বক্সের এটাও নির্মাণ হয়েছে। এখানে যে সিগন্যাল, তার জন্য সিগন্যাল বক্স নির্মাণ হয়েছে। এই যে গর্ত করে দেখতে পাচ্ছেন সেই কেবিল তার চলে এসেছে একদম একদম মুর্শিদাবাদ স্টেশন থেকে সেই কেবিল তার চলে এসেছে। দেখতে পাচ্ছেন এই কেবিল তার সব চলে এসেছে একদম। আর এখন ব্রিজের উপরে যে কাজ চলছে আপনাদেরকে দেখাবো, চলুন। ব্রিজের উপরে চলছে একদম সেই কেবিল তার এপার থেকে ওপার লিঙ্ক, মুর্শিদাবাদ স্টেশন থেকে আজিমগঞ্জ জংশন সমস্ত সিগন্যাল সিস্টেম নিয়ন্ত্রণের জন্য পাইপ দিয়ে ফিটিংস চলছে ব্রিজের উপর দিয়ে। তো এইসব কাজ কমপ্লিট হলেই তারপরেই হয়তো ইলেকট্রিক যে ওভারহেড ইলেকট্রিক তার লাগানো, ইলেকট্রিক পোল, সেগুলো আসবে। আগে এইসব কাজগুলো কমপ্লিট না হওয়া পর্যন্ত কোনো খবর পাওয়া যাচ্ছে না। তো এই যে কাজ, সেটা শেষ মুহূর্তে কেবিল তার ফিটিংস বা সিগন্যাল বক্স, সিগন্যালে সব কিছু এইসব লাইন টাইন নিয়ে যাওয়ার যে কাজগুলো, সেগুলো শেষ হতে চলেছে। শুধুমাত্র ব্রিজেই দেখতে পাচ্ছেন যে এপার থেকে মুর্শিদাবাদ স্টেশন থেকে ব্রিজ পর্যন্ত ব্রিজের গোড়ায় চলে এসেছে, আর ওদিকে আজিমগঞ্জ থেকে ব্রিজের গোড়ায় চলে এসেছে। এবার এই যে সাতশো পঁচাশি মিটার যে রেল ব্রিজ, সেই রেল ব্রিজের উপরে পাইপ দিয়ে সেই লাইনগুলোকে এপার থেকে ওপারে লিঙ্ক করা হচ্ছে, সেটা এবার ফিটিংস চলছে একদম। দুটো পাইপ, সেই পাইপ পাশাপাশি বসছে এবং সেটা ফিটিংস হচ্ছে একদম সারিবদ্ধভাবে। কেবিল তারগুলো ব্রিজের এপার থেকে ওপার চলে যাচ্ছে। দেখাবো, সঙ্গেই থাকবেন লাইভের। তো চলুন ব্রিজের কাছে যাওয়া যাক, সেখান থেকে দেখাবো কেমন কাজ চলছে কি না চলছে। আর আপনাদের জানিয়ে রাখি, লাইনের কোনো কাজ সেরকমভাবে আর বাকি নেই, শুধুমাত্র ব্রিজের উপরে গার্ডরেল বসানোর কাজ বাকি আছে এবং ব্রিজে আরও একটি কাজ আছে বাকি, সেটা আহিরন যে রেল ব্রিজের ওখানে কাজ চলছে, সেই রেল ব্রিজের কাজটা মানে ব্রিজের কাজ যেগুলো শেষ হয়ে যাচ্ছে, ওখানে যে সমস্ত ইঞ্জিনিয়াররা আছে, অর্থাৎ ব্রিজের যা কাজ চলছে ওই ইঞ্জিনিয়াররা আসবে, আসতে পারে এই যে নসিপুর রেল ব্রিজে। অর্থাৎ আগামী দিনে, আগামী দিনে বলছি, আগের দিনে যখন এই নসিপুর রেল ব্রিজটিকে নির্মাণ করা হয়েছিল, তখন রেল ব্রিজের এ মাথায় নাই, রেল ব্রিজের ওই মাথাতে এক জায়গাতে একটু ডাউন আছে, তো সেই ডাউনটাকে মারা হবে, সেটাকে ঠিক করা হবে, ওটাকে তোলা হবে। মানে সেই ব্রিজটাকে বলাই যায় যে ওই কাজটা হচ্ছে ব্রিজের মানে মেন পরীক্ষা নিরীক্ষার যে কাজটা, সেটা লোড ক্যাপাসিটি থেকে শুরু করে অনেক কিছু, তো সেটা হবে। তো ব্রিজের কাজ হচ্ছে ওটাই। আর লাইনের কাজ সেরকম নেই। লাইনের কাজ দেখতে পাচ্ছেন পাথর টাথর ফেলে একদম এদিকে ওদিকে সব স্লিপারে গ্যাপে গ্যাপে পাথর ভরে দিয়ে সব কিছু লেভেল হয়ে গেছে। এখন লাইন প্যাকিং মেশিন আসতে পারে, সেই বিসিএম মেশিন লাইন প্যাকিং, সেই প্যাকিং মেশিন এসে এই পাথর একদম স্লিপারের গ্যাপে আবারও ভরে একবার একবার লাইনকে সোজা করে মজবুত করার যে কাজটা সেটা হতে পারে। আর ওই লাইন প্যাকিং করার যে কাজ ওটা সময় লাগবে না, দু একদিনের মধ্যে ওটাকে পুরো কমপ্লিট করে দিয়ে তারপরে আবারও লাইনে ধারে ধারে একটা ফাইনাল পাথর পড়ে যাবে, একদম একদম দুই ধারে একদম অনেক পাথর পড়ে যাবে, দিয়ে লাইন একদম চালু। শুধু ওভারহেড ইলেকট্রিক তার লাগানোর এই কাজটাই এখন সবাই তাকিয়ে আছে এটার দিকে, কেননা ওই তার লাগানোর কাজ কমপ্লিট হলেই তারপরে পরেই কিন্তু একদম বলাই যায় যে লাইনের আর কি কাজ বা পড়ে থাকলো। এমনি লাইনে তো সব কাজই কমপ্লিট, সেখানে আর কোনো কাজই তো নাই। দেখতেই পাচ্ছেন যে লাইন একদমই মনে হচ্ছে এতটাই এখন সোজা দেখা যাচ্ছে বা কোনো জায়গাতে ডাউন নেই, মনে হচ্ছে যে এখনই ট্রেন চালানো যাবে, তবুও কিন্তু লাইন প্যাকিং হতে পারে, হবে, এটা কিন্তু জানাচ্ছে। তো চলুন ব্রিজের উপরে দেখাবো কাজ একদম কেমন কি কাজ চলছে। তো গাইজ অনেকেই আপনারা বলছেন যে এই সমস্ত কাজ হতে এত দেরি লাগছে, এত সময় লাগছে। তো আসলেই এই নসিপুর আজিমগঞ্জ রেল প্রজেক্টের কাজ একটু সময় নিয়ে করছে, কিন্তু কাজ এত সময় নিয়ে করছে কিন্তু কাজটা কিন্তু টুকটাক চলতেই আছে, কোনো সময় যে একবারে বন্ধ হয়ে গেছে তা না, একের পর এক কাজ কিন্তু হচ্ছে। একই সঙ্গে সব কাজ যেমন হয় অন্যান্য প্রজেক্টে, কিন্তু একই সঙ্গে সব কাজ এখানে হচ্ছে না, একের পর এক হচ্ছে। ওই সিগন্যালের লাইনটা এনে গেল, ফিটিংস হচ্ছে, এরপরে হয়তো ইলেকট্রিক পোল আসবে, ইলেকট্রিক লাইন লাগানো হবে, এরকমভাবে এক ধাপে ধাপে কাজগুলো চলছে এই নসিপুর লাইনে। আর এটা চলারও অনেকটাই কারণ আছে আপনাদের, সেটা হয়তো অনেকেই জানেন। আহিরন সুজনীপাড়া যে সাত কিলোমিটার ডবল লাইন, হুম তো বন্ধুগণ, আহিরন সুজনীপাড়া যে সাত কিলোমিটার যে ডবল লাইন, সেই ডবল লাইনের কাজটা সম্পূর্ণ হওয়ার পরে, কমপ্লিট হওয়ার পরে এই লাইনটা চালু হবে। তবেই কিন্তু মানে ওই লাইনটা আগে মূল ফোকাস ওটা দেওয়া হয়েছে, ওটা কমপ্লিট হয়ে গেলেই কিন্তু এই লাইনটা চালু হয়ে যাবে। আর ওই লাইনের পরে পরে আবার কেউ কেউ বলছে একই সঙ্গে উদ্বোধন হতে পারে, দুটো লাইনকে একই সঙ্গে চালু করতে পারে। আহিরন সুজনীপাড়ার যে এখনও পর্যন্ত যে আপডেট সেটা হচ্ছে ফেব্রুয়ারির শেষ উইকে লাস্ট দিকে আহিরন সুজনীপাড়া ডবল লাইন চালু হয়ে যাবে, ওটাকে চালু করে দেবে একদম। আর এই যে দেখতে পাচ্ছেন পাইপ দিয়ে একদম লাইন ফিটিংস, ব্রিজের মাথা থেকে মাথা দুই দিকে একদম দেখতে পাচ্ছেন সেই লাইন ফিটিংসের কাজ সেটা চলছে পাইপ লাইন দিয়ে, এই যে দেখতেই পাচ্ছেন।
একদম ফিটিংস হচ্ছে। এই পাইপের তলা দিয়ে কিন্তু সেই কেবিল তার একদম চলে গেছে। সেই কেবিল তার দেখতেই পাচ্ছেন যে লাইনের এই পাইপগুলোকে ফিটিংস করছে, পাইপগুলোকে ফুটো করা হয়েছে। এই ফুটোগুলো দেখতে পাচ্ছেন ওই যে রেল ব্রিজের যে স্লিপার, সেই স্লিপারের সঙ্গে কিন্তু নাট দিয়ে সেখানে টাইট করে বসানো হবে, সেরকমভাবে ফিটিংস হয়ে যাবে একদম। তো সেই কাজ এখন চলছে, আপনাদের দেখাবো এখানে। তো আসলে এই কাজটা কিন্তু অনেক আগেই কমপ্লিট করে চালু করা যেতে পারে, কিন্তু আমার যতটা ধারণা মানে এই সময়ের মধ্যে মানে তাড়াতাড়ি এটাকে চালু করবে না। এই এই লাইনটাকে একদম ফেব্রুয়ারি পর্যন্ত নিয়ে যাবে, ফেব্রুয়ারির শেষ দিক পর্যন্ত নিয়ে যাবে। ফেব্রুয়ারি শেষে আয়রন সুজনিপাড়া চালু হলে হয়তো এটাকে মার্চ মার্চের ফার্স্ট উইকের দিকে এটাকে উদ্বোধন করতে পারে, চালু করতে পারে। এর জন্যই কিন্তু এখনও ইলেকট্রিক লাইন বা পোল এগুলো আসছে না। এগুলো কিন্তু চালু হওয়ার ঠিক আগের মুহূর্তে একদম তাড়াতাড়ি ওইসব কাজ করতে কমপ্লিট বেশি সময় লাগবে না, আর সময় লাগে না, সেই জন্য ওটাকে তাড়াতাড়ি একদম কাজটাকে করে চালু করে দেওয়া হবে। মানে আয়রন সুজনিপাড়ার যে ডবল লাইনের ওইটা ওই লাইন চালু হয়ে গেলে তারপরে পরেই এই লাইনের সেই কাজ কিন্তু কমপ্লিট করেই চালু করে দেওয়া হবে। হয়তো ওই লাইন চালু হলো, চালু হওয়ার পরে এক সপ্তাহ পর বা হয়তো সময় লাগতে পারে দশ দিন বিশ দিন বা এরকমও হতে পারে, কিন্তু ওই লাইন চালু হওয়ার আগে এই লাইন যে চালু হবে এরকম কোনো খবর পাওয়া যাচ্ছে না। তো দেখতে পাচ্ছেন যে লাইন ফিটিংস, সেটা দেখতে পাচ্ছেন পাইপ দিয়ে চলছে, এপার থেকে ওপার একদম ওভারহেড পাইপ দিয়ে। প্রতিটা পাইপে দেখতে পাচ্ছেন যে পেঁয়াজ দিয়ে একদম জয়েন্ট করে দেওয়া হবে, একদম সেই কাজ একেবারে চলছে একদম। তো তো বন্ধুগণ, আসলে ব্যাপারটা হচ্ছে এই লাইনটা যে কোন দিন চালু হবে কোন তারিখে সেটা এখনো পর্যন্ত রেলের তরফ থেকে জানানো হয়নি যে অমুক তারিখে বা ওই দিনে চালু হবে। কিন্তু আহেরন সুজনীপাড়া যে ডবল লাইন সেটা ফেব্রুয়ারির শেষ উইকের দিকেই কিন্তু উদ্বোধন করে দেওয়া হবে, চালু করে দেওয়া হবে এরকম বলছে। আর যারা কাজ করছে তাদের জানুয়ারির ফেব্রুয়ারির ফার্স্ট উইকের মধ্যে ওদেরকে কাজ শেষ দিতে হবে, কমপ্লিট করতে হবে, সেরকমভাবে দ্রুত গতিতে কাজ চলছে। আর তারপরে একটা যে সংকেত মানে সূত্রের খবর, সেটা হচ্ছে আহেরন সুজনীপাড়া যে ডবল লাইন, ওই লাইনটা চালু হওয়ার পরে তারপরেই নসিপুর রেল ব্রিজকে চালু করবে বা একই সঙ্গে এরকম খবর। কিন্তু কবে যে চালু করবে এটা ঠিক নেই। আর তার জন্যই কিন্তু ইলেকট্রিক যে লাইন বা পোলগুলো সেগুলো হয়তো আসছে না, কিন্তু ইলেকট্রিক পোল লাইন এগুলো এলে এগুলো লাগাতে সময় লাগে না বেশি, দশ বিশ দিনের মধ্যেই হয়তো কমপ্লিট হয়ে যেতে পারে। আর তার জন্যই হয়তো নিয়ে আসছে না বা কমপ্লিট করছে না, সেটা আমি বলতে পারবো না। এখানে আমি একদম নিশ্চিতভাবে বলতে পারি না যে ওই কারণে বা এরকম কারণ। তো ব্যাপারটা এগুলো সব রেল তারা ভাবছে যে কি ব্যাপার। আর ওই যে লাইন ফিটিংস, ওভারহেড তার লাগানো, পোল বসানো, ওগুলো কিন্তু আলাদা কন্ট্রাক্টর, অর্থাৎ আলাদাভাবে টেন্ডার। ওই টেন্ডারের সঙ্গে যারা কেবিল তার ফিটিংস করছে বা এই যে কাজগুলো হচ্ছে, এই এদের সঙ্গে কোনো সম্পর্ক নেই। তো ব্যাপারটা হচ্ছে ওটাই, ওই টেন্ডার হয়ে আছে হয়তো, ওই টেন্ডার এটার পরেই হয়তো এই কাজ শুরু হবে। মানে এই ব্রিজের বা এই লাইনের যে কাজ একের পর এক ধাপে ধাপে হচ্ছে বলে দেখা যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে একই সঙ্গে সব কাজ হচ্ছে না, একের পর এক মানে ধাপে ধাপে কাজগুলো হচ্ছে। এই কাজটা কমপ্লিট হওয়ার পরে তারপরে অমুক কাজ শুরু হচ্ছে, এটার পরে এটা, এইরকমভাবে চলছে কাজ। আর যেহেতু মানে এখানে কাজের জন্য সেরকম পর্যাপ্ত পরিমাণে এখন লেবার নেই, সব আয়রন সুজনি পাড়াতে ওইদিকে চলছে কাজ, ওই লেবারে এসেই কিন্তু এদিকে যে কাজগুলো বাকি আছে সেগুলো করবে। আর বেশ, আর সেরকমভাবে লেবারের কাজ সেরকম বাকি নেই, যেগুলো লাইন টাইন প্যাকিংয়ের কাজ সেগুলো মেশিন দিয়ে করবে, ডিসিএম বিসিএম মেশিন, ওইসব মেশিনের কাজ আছে। আর ইলেকট্রিক তার লাগানো, ওভারহেড, এইসব কাজগুলোই বাকি। এইসব কাজ হলে হয়তো তারপরে এখানে ফেব্রুয়ারির শেষ হয়ে যেতে, মানে একটা ধারণা যদি মোটামুটি মার্চ যেতে পারে, মার্চ মার্চ এপ্রিলের বেশি যাবে না, তার আগেই চালু হয়ে যাবে। মানে সামনে যে একটা ভোট, ওই ভোটের আগেই হয়তো এই লাইনকে উদ্বোধন করবে। তো যাই হোক, তো দেখতেই পাচ্ছেন এই কাজ এটাই চলছে। আর আপনাদেরকে এটা এসে দেখালাম, মাঝে মধ্যে লাইভে আসি এবং সেই সব আপডেটগুলো আপনাদেরকে দেখাই। এখানে আবার অনেকেই কমেন্ট করছেন দর্শক বন্ধু, তাদের দেখবো কমেন্টগুলো। এখানে লিখেছেন মিন্টু, হাই হ্যালো মিন্টু। সুদীপ্তা শাহ লিখেছেন যে কোনো দুমদাম গতিতে কাজ চলছে না, কাজ দুমদাম চলছে না, টুকটাক চলছে। ব্রিজের যে এখন ফিটিংস হচ্ছে একদম পাইপ লাইন, এইসব কাজগুলো মানে একের পর এক টুকটাক টুকটাক চলছে। দুমদাম কাজ চলছে আয়রনে, আর দুমদাম কাজ শুরু হবে আয়রনের পরে, কিছুদিন পরেই কিন্তু এখানেও দুমদাম শুরু হবে, শুধু ইলেকট্রিক পোল আসতে বাকি। তো তারপরে আবারও কিন্তু দুমদাম শুরু হয়ে যাবে কাজ। সুদীপ্তা শাহ লিখেছেন যে চাকদাহ রানাঘাটে এনএইচ বারোর উপর ফ্লাইওভারের কাজ কবে শেষ হবে? চাকদা রানাঘাট এনএইচ বারো ফ্লাইওভার কাজ চলছে, ওখানে দ্রুত গতিতে কাজ চলছে। আমি সেদিনই দেখে এলাম মোটামুটি দশ দিন আগে। ব্রিজের উপর গার্ডার জয়েন্ট যেগুলো সেগুলো হয়ে গেছে, দুই সাইডে মানে গার্ডওয়ালের কাজ, মানে ফ্লাইওভারকে জুড়ে দেওয়ার সেই কাজ চলছে। ওটা সময় লাগবে না, মাঝামাঝি সময় এই যে দেখা যাক যে কাজ হচ্ছে যেরকম গতিতে, মনে হচ্ছে মার্চ, চাকদা রানাঘাটের ফ্লাইওভার চালু করতে মার্চ এপ্রিল হতে পারে, তাও নাও হতে পারে, তার আগেও হয়ে যেতে পারে। আসিফ ইকবাল লিখেছে মুর্শিদাবাদে মুর্শিদাবাদটাই এত স্লো স্পিডও, হ্যাঁ সেটাই বলাই যায়। অগ্নিমান ম্যানেজার বলেছেন দুমদাম কাজ চলছে, হ্যাঁ একদম দুমদাম দুমদাম কাজ চলছে, দুমদাম লাইভ করছি, দুমদাম। এখন এখন একটু স্লো চলছে, আর কিছুদিন পর আবারও দুমদাম শুরু হবে কাজ, তখন আপনাদেরকে আবারও দেখাবো। তানভীর লিখেছেন হাই, চলে এলাম, ধন্যবাদ চলে আসার জন্য। তো চলুন একদম দুমদাম ভিডিওটা এখানেই শেষ করে দিই। তো তারপরে আবারও নতুন কাজ হবে তখন নিয়ে আসবো আপনাদের সঙ্গে আরও ভিডিও, সঙ্গে থাকবেন, সব দেখাবো কেমন কি কোথায় কি কাজ চলছে। এখনও পর্যন্ত যা কাজের খবর আপডেট, এখন চলছে কেবিল তার ফিটিংস, সিগন্যাল সিস্টেমের লাইনের এসব, আর লাইনের কাজ মাজ সব কিছু যা যেগুলো লেবার দিয়ে করা হয়েছিল যে কাজ, ওই লেবারের কাজ সব কমপ্লিট। লেবারের সেরকম কাজ নাই, ব্রিজের উপরে কিছু কাজ বাকি আছে, আর লাইনের কিছু পাথর টাথর পড়বে, ওসব মালগাড়িতে আসবে। এছাড়া লাইন প্যাকিং ট্যাকিং মেশিন দিয়ে হবে এইসব কাজে। কাজ সেরকম যে একেবারে বাকি আছে তা না, কিন্তু এখন বর্তমানে শেষের দিকে এসে কাজটা একটু স্লো। আর এর আগে কিন্তু কাজ কিন্তু দুমদাম গতিতে এগিয়ে নিয়ে এসেছে, আর এখন ইলেকট্রিক পোল আসা পর্যন্ত না আসা পর্যন্ত এরকম স্লোই দেখাবে। যেমনই আসবে পোল আবারও শুরু হয়ে যাবে দুমদাম কাজ, আর দুমদাম গতিতে আবারও শুরু হবে সমস্ত আপনাদেরকে দেখাবো দুমদাম গতিতে আবারও সে লাইভ। তো ধন্যবাদ সকলকে, সঙ্গে থাকবেন। অন্যান্য বিভিন্ন জায়গার প্রজেক্ট আপডেট খবরগুলো দেখার জন্য আমাদের সঙ্গে থাকুন, Bengal top vlog page follow করুন, সঙ্গে থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। অন্যান্য আরও নতুন প্রজেক্টগুলোর আপডেট নিয়ে আসবো খুব শীঘ্রই।